একটা সুন্দরী মেয়ে কিছুদিন আগেই এই ছেলেটার ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটে এসে উঠেছে। ছেলেটা ভেবেছিল মেয়েটা খুব শান্ত আর মিষ্টি স্বভাবের, কিন্তু সে যা ভেবেছিল তার ঠিক উল্টোটা হলো। সে জানতে পারলো মেয়েটা এমন একটা গোপন রহস্য লুকিয়ে রেখেছে যা আর কেউ জানে না। ছেলেটার নাম ছিল হিলগু। হ্যাঁ বন্ধুরা, শুনতে আজব হলেও এর নাম এটাই। সে ছিল বেকার, কোনো উদ্দেশ্য ছাড়াই নিজের জীবন কাটাচ্ছিল। সময় কাটানোর জন্য প্রতিদিন উৎসাহ নিয়ে সে ক্লো ম্যাচিং গেম খেলতে যেত। কিন্তু একদিন সকালে দরজায় ক্রমাগত ধাক্কার শব্দে তার ঘুম ভেঙে গেল। দেখা গেল তার বিল্ডিংয়ের নিচের ফ্ল্যাটে তার প্রতিবেশী এসছে। মেয়েটার নাম হলো সেওনজি। আগের নামটার থেকে তো এটা অনেকটাই ভালো। সে দেখতে ছিল অপ্সরার মতো সুন্দর আর তার চালচলনও ছিল খুব সুন্দর। মেয়েটা কাছাকাছি একটা বেকারি খুলেছিল। সেই দিন সন্ধ্যাবেলা গিলগু যখন বারান্দায় কাপড় ঝাড়ছিল তখন তার গলার বালিশটা নিচেই পড়ে যায়। বালিশটা খুঁজতে সে নিচে নামে আর ফিরে যাওয়ার সময় সে দেখে সেওন একটা বিয়ারের ক্যান খোলার চেষ্টা করছে। সে বিয়ারের ক্যানটাতে একটা চুমুক দিল আর আকাশের দিকে তাকিয়ে একটা তৃপ্তির হাসি দিল। শুধু এই হাসিটা দেখেই যেন আমাদের হিরো তার স্বপ্নের রাজকন্যা খুঁজে পেয়েছে। সেই রাতে ওই স্বপ্নের মেয়েটির ভাবনায় গিলগু পুরো মাতাল হয়ে যায়। ফ্ল্যাটে এসে সে লিফটে ঢুকতে যাবে, এমন সময় একটা ভূতের মতো হাত কেউ ভেতরের দিকে ঢুকিয়ে দিল। গিলগু অনেক কষ্ট করে তার চোখ খুলে দেখলো, তার সেই স্বপ্নের রাজকন্যাটা যেন একটা রাক্ষসীর মতো লিফটে ঢুকে পড়লো। সে সোজা গিলগুর দিকে ঝাঁপিয়ে পড়ে তার গলা টিপে ধরে আর বারবার তাকে মারতে থাকে। কাল রাতে কি হয়েছে সেটা জানার জন্য সে পরের দিন তার বেকারিতে যায়। তার স্বপ্নের রাজকন্যার বেকারিটা একটা নির্জন এলাকায় ছিল। তবে সেওয়ানের মনে গত রাতে লিফটে ঘটে যাওয়ার পাগলামির কোনো ঘটনাই ছিল না। সে আগের মতোই শান্ত ও ভদ্র, তার স্বপ্নের রাজকন্যার মতো রয়েছে। এমনকি দোকানের উদ্বোধনে গিলগুকে মিষ্টিমুখও করায় আর একটা উপহারও এনে দেয়। গিলগু অনেক মাথা খাটিয়েও বুঝতে পারে না কেন একজন মানুষ এত সহজে এত বদলে যেতে পারে। তার পরের দিন ভোরবেলা যখন গিলগু বারান্দায় কাপড় শুকাতে যায় তখন আবার সায়নকে এলোমেলো চুলে দেখে, ঠিক আগের রাতের রাক্ষসীর মতো। গিলগু দ্রুত নিচেই ব্যাপারটা চেক করতে যায় আর দেখে যে একজন লোক সেওনকে বিরক্ত করছে। গিলগু হিরো সেজে মেয়েটাকে বাঁচাতে এগিয়ে গেল, কিন্তু হঠাৎ লোকটা তাদের দুজনের একটা পুরনো ছবি দেখালো। দেখা গেল সে আসলে সেওনের বাবা। সেওনের বাবা গিলগুকে বারবার জিজ্ঞাসা করতে থাকে, তুমি কি আমার মেয়েকে ফলো করছো? গিলগু ভয়ে কাঁপতে কাঁপতে বলে যে তার লিফটে একবার সেওনের সঙ্গে দেখা হয়েছিল। এটা শোনা মাত্রই সেওন সঙ্গে সঙ্গে এগিয়ে এসে গিলগুর গলা চেপে ধরে, শয়তান ছেলে, তুই আমার কপালে আলু করে দিয়েছিস। তার বাবা তাড়াতাড়ি মেয়েটাকে টেনে নিয়ে যায় আর গিলগুকে বলে এই রাতের কথা যেন সে ভুলে যায়, আর সতর্ক করে বলে যে তার পরিবার থেকে যেন সে দূরে থাকে। সেওনের বাবা সাবধান করে দিলেও গিলগু তার কৌতূহল সামলাতে পারল না আর লুকিয়ে লুকিয়ে সেওনকে লক্ষ্য করতে শুরু করলো। কয়েকদিন পরে সে দেখলো দিনের বেলা সায়ন একজন নিষ্পাপ শান্ত মেয়ে হয়ে থাকে, কিন্তু রাত 2টোর পরেই সে একটা রাক্ষসীতে পরিণত হয়। তখন সে আশপাশে ঘুরে বেড়ায়, ফুর্তি করে আর জিনিসপত্র ভাঙচুর করে। একদিন রাতে যখন সেওন আবার রাক্ষসীতে রূপান্তরিত হয় তখন তার বাবা তাকে সামলাতে গিয়ে পিঠে আঘাত পায়। দূর থেকে সব দেখতে পেয়ে গিলগু অ্যাম্বুলেন্সকে খবর দেয়। সেওনের বাবা গিলগুর পিছু নেওয়ার ব্যাপারটা কিছুক্ষণের জন্য ভুলে থাকে, তবে তিনি গিলগুর পরিবারের সমস্ত তথ্য চায় আর তার ব্যক্তিগত জীবন সম্পর্কেও অনেক প্রশ্ন করে। শেষমেশ তিনি বিশ্বাস করে যে গিলগু একজন শান্ত স্বভাবের ছেলে। এই সুযোগে গিলগুকে সেওনের বাবা তার দুশ্চিন্তার কথা জানায়।
সে বোঝায় যে রাত 2টোর পরে তার মেয়েকে 3 ঘন্টার জন্য একটা ভূতে ধরে, যেমনটা সে আগে দেখেছে। রাক্ষসীতে রূপান্তরিত হওয়ার পর তার কথা ও কাজ পুরোপুরি বদলে যায়। তার মেয়েকে রক্ষা করার জন্য সেওনের বাবা গিলগুকে একটা পার্ট টাইম জব দেয়। তার কাজ হলো ভোরবেলায় সেওনকে দেখাশোনা করা আর তার পাশে থাকা। একজন ভালো প্রতিবেশী হিসেবে গিলগু এতে রাজি হয়ে যায়। সেওনের ছোট বোন গিলগুকে জানায় যে রাক্ষসীতে রূপান্তরিত হওয়ার পর সেওনের কিছুই মনে থাকে না। তবে মজার ব্যাপার হলো রাক্ষসীটা স্বাভাবিক সময়েও সেওনের সব স্মৃতি মনে রাখতে পারে। গিলগু সাহায্য করতে রাজি হয়ে গেলেও রাক্ষসীর সঙ্গী হওয়ার কাজটা সহজ ছিল না। প্রথম রাতেই রাক্ষসীটা অদ্ভুতভাবে গিলগুর প্রতি আগ্রহ দেখায় আর তার ভালো লাগার কথা জানায়। ভাগ্যক্রমে সেওনের বাবা আগেই গিলগুকে সতর্ক করে দিয়েছিল যে এটা রাক্ষসীটার একটা ফাঁদ আর এটাই কোনোভাবেই পা দেওয়া যাবে না। গিলগুকে তার ফাঁদে না ফেলতে পারায় রাক্ষসী সেওন জিনিসপত্র ভাঙচুর করতে একটা মুদি দোকানে ঢুকে পড়ে। সেখানে সে কোনো সম্মানজনক ভাষা ব্যবহার না করে দোকানদার কর্মীকে ওই ছেলে বলে ডাকে। সে তার পছন্দের সব খাবার একসাথে কেনে, তারপর ইচ্ছা করে সে খাবারগুলো ক্যাশিয়ারের সামনে অর্ধেকটা খেয়ে ছুঁড়ে ফেলে দেয়। দোকানের সামনে সবকিছু ভাঙচুর করে ফেলে, এমনকি একটা পোকা খাওয়ার ভান করে গিলগুকে ভয় দেখায়। পরের দিন রাতেও গিলগুকে এই পাগলামি সহ্য করতে হয়। রাক্ষসী রূপে সেওনের পছন্দ ছিল খুবই অদ্ভুত। প্রতিদিন রাতে তাকে মুদি দোকানে গিয়ে নির্দিষ্ট কিছু খাবার খেতে হতো আর সে আবর্জনার ভিতর থেকে জিনিসপত্র খুঁজতে পছন্দ করত। একবার ভুল করে গিলগু দোলনা থেকে সেওনকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়, যার ফলে রাক্ষসীরা তাকে পুরো শহরে তাড়া করে আর তাকে মারতে যায়। তার জন্য একমাত্র শান্তি ছিল যে দিনের বেলা তার স্বপ্নের রাজকন্যার নিষ্পাপ সায়নের সেই শান্ত চেহারা, যা তার মনকে শান্তি দিত। একদিন গিলগু সায়নের ছোট বোনকে চুপি চুপি জিজ্ঞাসা করে তারা ভূত তাড়ানোর জন্য কোনো মন্ত্রতন্ত্র ব্যবহার করে কিনা। ছোট বোনটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে যে ভূত তাড়ানো কেবলমাত্র সিনেমার গল্প। তাছাড়া সে আরো জানায় সায়নের রাক্ষসী রূপটা বাজি ধরতে খুব ভালোবাসে আর খেলায় সে হার জিত দুটোই মেনে নেয়। এই কথাটা শুনে গিলগুর মাথায় একটা বুদ্ধি আসে যে কিভাবে রাক্ষসীটাকে সামলানো যায়। ভোরের দিকে গিলগু শাওনকে ক্লো ম্যাশিং গেমের দোকানে নিয়ে যায় আর তার সাথে একটা বাজি ধরে। গিলগু যদি তিনবারের মধ্যে সেওনের পছন্দের সফটওয়্যারটা নিতে পারে তাহলে সেওনজি তাকে বলবে যে কিভাবে রাক্ষসীটাকে তার শরীর থেকে বের করা যাবে। সেওনজি এই বাজিটায় রাজি হয়ে যায়, কিন্তু সে জানে না যে গিলগু ক্লো ম্যাশিং গেমের মাস্টার। গিলগু তিনবারের মধ্যেই তার পছন্দের খেলনাটা বের করে নিয়ে আসে। রাক্ষসীটা হার মেনে নেয় আর গিলগুকে বলে যে সে যদি তার নাম ধরে তিনবার ডাকে আর শরীর ছেড়ে চলে যেতে বলে তাহলে রাক্ষসীটা চলে যাবে। কিন্তু নিজের নামটা বলতে গিয়ে সে অনেক নাটক করে আর কিছুতেই নিজের নামটা বলে না। এদিকে রাক্ষসীটা আরেকটা কাণ্ড ঘটায়। কিছুক্ষণ পর তারা দুইজন হানা নদীর কাছে গিয়ে পৌঁছয়। তারা দেখে একজন লোক নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করছে। পুলিশ সেখানে দাঁড়িয়ে তাকে বারবার বোঝানোর চেষ্টা করছে যাতে সেই লোকটা কোনো ভুল না করে, কিন্তু তখন রাক্ষসীটা নিচে থেকে সেই লোকটাকে চিৎকার করে বলে যে সাহসী হও আর ওখান থেকে ঝাঁপ দাও। রাক্ষসীটা প্রমাণ করতে চাইলো যে আসলে নদীতে ঝাঁপ দেওয়াটা কোনো কঠিন ব্যাপার না। কিছু না বলেই রাক্ষসীটা নিজেই নদীতে ঝাঁপ দিল। গিলগু তো দেখে ভয়ে অস্থির। তবে যখন উদ্ধারকারীরা খবর পেয়ে সেখানে আসে তারা দেখে যে সেওনজি খুব সুন্দর প্রজাপতি স্টাইলে সাঁতার কাটছে। তার সাঁতারের ভঙ্গি এত নিখুঁত ছিল যে উদ্ধারকারীর দলও তাকে প্রশংসা করে। আরো অবাক করা ব্যাপার হলো যে যখন সেই লোকটা তার থেকেও বেশি পাগল কাউকে দেখে তখন সে নিজের থেকে আত্মহত্যার চিন্তাটা ছেড়ে দেয়। আরেকটা রাতও এভাবেই পার হয়ে যায়। পরের দিন রাতে গিলগু বরাবরের মতোই সেওনের সাথে দেখা করতে আসে। অবাক করা ব্যাপার হচ্ছে আজকে রাতে সেওন তার শান্ত দেবদূতের মতো রূপে রয়েছে। রাস্তায় হাঁটতে হাঁটতে সেওন গিলগুকে বলে যে আজকে তার মায়ের মৃত্যুবার্ষিকী, তাই সে তার কাছের মানুষকে খুব মিস করছে।
গিলগু মনোযোগ দিয়ে তার কথা শুনছিল। সেওন গিলগুকে একসাথে সিনেমা দেখতে যাওয়ার প্রস্তাব দেয়। সিনেমা হলে একটা প্রেমের ছবি চলছিল। পর্দায় আবেগময় দৃশ্য দেখে গিলগু অজান্তেই সেওনের নরম হাতে আলতো করে স্পর্শ করলো, কিন্তু তখন সেওন হঠাৎ করে একটা ভয়ঙ্কর হাসি হেসে ওঠে। এরপর সে সামনের দিকে গিয়ে একটা কাপলের কাছ থেকে পপকর্ন নিয়ে খেতে শুরু করে। তার পাগলামি আবার শুরু হয়ে গেছে। বোঝা গেল তার শান্ত রূপটা আসলে রাক্ষসীর একটা ছলনা ছিল। রাক্ষসীটা আগের মতোই অদ্ভুত আচরণ করতে শুরু করলো আর গিলগুকে অনুরোধ করলো তাকে যেন সমুদ্র দেখতে নিয়ে যায়। রাক্ষসীটা বলল যদি সে সমুদ্রের পাশে গিয়ে আনন্দ পায় তাহলে সেওনের শরীরে থাকার সময় কিছুটা সে কমিয়ে দেবে। রাতে তো আর সমুদ্রের ধারে যাওয়া সম্ভব নয়, তাই গিলগু দিনের বেলায় সেওনকে সমুদ্রের ধারে নিয়ে যায়। রাক্ষসীটা সেওনের সমুদ্রের ধারে ঘোরার সব স্মৃতি মনে রেখে দেয় আর তার কথাও তার মনে ছিল, কিন্তু কথা অনুযায়ী সে তার থাকার সময়টা 5 মিনিট কমায়। গিলগু তাকে আরো একটু সময় কমাতে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে রেগে গিয়ে রাস্তার পাশে থাকা পাতালতা তুলে খেতে শুরু করে। সে বুঝতে পারছে না যে কেন সবাই তাকে তাড়িয়ে দিতে চাইছে। সে বলে যদি তারা তাকে তাড়াতে চায় তাহলে গিলগুকে সত্যিকারের ভালোবাসা দিয়ে সেটা করতে হবে। রেগে রাক্ষসীটা একটা ছোট গলির ভিতরে ঢুকে যায়। হঠাৎ সে দেখে তার শরীরটা আর নড়াচড়া করতে পারছে না। উপরে তাকিয়ে দেখে সামনে একটা দড়ি বাঁধা রয়েছে। এই দড়িটা সাময়িকভাবে রাক্ষসীর ক্ষমতাটা বন্ধ করে দিয়েছে। সেওন নিজেকে মুক্ত করার জন্য খুব চেষ্টা করে। এমন সময় গিলগু সেখানে এসে তাকে জল দেয় আর তার মুখের ময়লাটাও মুছে দেয়। গিলগু প্রতিশ্রুতি দেয় যে এখন থেকে সে তার সত্যিকারের ভালোবাসা দিয়েই তাকে খুশি করবে। নিজের কথা রাখতে গিলগু তাকে ইলেকট্রনিক একটা স্কুটিতে করে একটা জাম্পিং পার্কে নিয়ে যায়। গিলগুর সাথে একসাথে সময় কাটিয়ে রাক্ষসীটাও খুব খুশি হয়। প্রথমবার কোনো বাধা ছাড়াই সে এত মজা করেছে। এরপর গিলগু তাকে একটা ফুলের বাগানে নিয়ে যায় আর তার অনেক দুষ্টু মিষ্টি সুন্দর ছবি তোলে। খুশিতে রাক্ষসীটা নিজের একটা সুন্দর ছবি আঁকে আর গর্ব করে বলে যে রাক্ষসীদের মধ্যে তাকে নাকি খুব সুন্দর বলে ধরা হয়। খুশি হয়ে এরপর থেকে সে তার থাকার সময়টা আধা ঘন্টা কমিয়ে দিতে রাজি হয়। কিন্তু এই আনন্দের সময়ে বিপদও চলে আসে। সেদিন গিলগু রাক্ষসীটাকে একটা নাইট ক্লাবে নিয়ে যায়। সেখানে একটা অপরিচিত লোক এসে সেওনকে বিরক্ত করতে লাগলো। তার উস্কানিতে গিলগু স্বাভাবিকভাবে বলল যে সে শাওনের বয়ফ্রেন্ড। লোকটা ঠান্ডা চোখে হেসে শাওনের দিকে তাকায়, দেখে মনে হচ্ছে যেন সে তার গোপন রহস্যটা জানে। পরের দিন সেই লোকটা আবার শাওনের বেকারিতে আসে আর লুকিয়ে গিলগুকে তার পরিচয় দেয়। জানা গেল সে আসলে একজন ভূত তাড়ানো ওঝা। সে বুঝতে পেরেছিল যে শাওনকে একটা রাক্ষসীতে ধরেছে। আগের দিন রাতে গলির মধ্যে যে দড়িটা বাঁধা ছিল সেটা তারই কাজ ছিল। ওঝা ঘোষণা করে যে সে তার ক্ষমতা দিয়ে রাক্ষসীটাকে চিরতরে শেষ করে দেবে। কিন্তু খুব তাড়াতাড়ি রাক্ষসীটা ওঝাটার ব্যাপারে জানতে পারে আর গিলগুকে হুমকি দেয়, যদি গিলগু ওই ওঝার কথা শুনে এমন কিছু কাজ করে যাতে সে রেগে যায় তাহলে সে গিলগু আর ওই ওঝা দুজনকেই চরম শাস্তি দেবে। গিলগু বুঝতে পারছিল না যে সে ওই ওঝাটাকে বিশ্বাস করবে কিনা। সেওনের বাবা তাকে সাবধান করে দেয়, বলে এর আগেও অনেক ওঝা এসছে কিন্তু তারা বেশিরভাগই ছিল প্রতারক। তিনি বলে যে যদি গিলগু ওই ওঝার কথা শুনে কোনো ভুল কাজ করে তাহলে রাক্ষসীটা আরো বেশি ঝামেলা করতে পারে। এই কথা শুনে গিলগু আপাতত তার পরিকল্পনাটা বাদ দিল, কিন্তু ওঝাটা গোপনে তার কাজ শুরু করে দেয়। সেদিন সন্ধ্যাবেলায় সেহন যখন তার স্বাভাবিক রূপে একটা বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল তখন একটা মহিলার সাথে তার দেখা হয়। মহিলাটা বলে যে তার হাত ভর্তি জিনিস রয়েছে, তাই তার শুলেসটা তাকে বেঁধে দিতে বলে। সেহল ছিল সরল মনের মানুষ, তাই সে সেটা মেনে নেয়। তাকে ধন্যবাদ জানানোর জন্য মহিলাটা সেহনকে একটা ক্যান্ডি দেয়। সেই ক্যান্ডিটা খাওয়ার পর বাসে সেহনের ঘুম ঘুম ভাব হয়ে ওঠে আর ঠিক তখনই ওঝাটা তার কাছে চলে আসে। এই সময় গিলগু সেওনের বাবার সাথে কথা বলছিল, তখনই সে দেখে যে আকাশে আজকে অর্ধচন্দ্র উঠেছে। গিলগুর মনে পড়ে গেল যে রাক্ষসীটা একবার বলেছিল যে অর্ধচন্দ্র রাতেই তার শক্তি সবচেয়ে কম থাকে। তার হঠাৎ মনে পড়ে গেল যদি ওঝাটা কিছু করতে চায় তাহলে এই অর্ধচন্দ্র রাতই বেছে নেবে। গিলগুর খুব খারাপ লাগছিল। সেওনের ফোনে যোগাযোগ করার চেষ্টা করছিল কিন্তু সেটা সম্ভব হলো না। ভাগ্যক্রমে সেওনের বাবার সাথে তার লোকেশন শেয়ার করা ছিল।
জিপিএস ফলো করে গিলগু যত তাড়াতাড়ি সম্ভব তার গাড়ি নিয়ে মেয়েটার কাছে পৌঁছয়। এই মুহূর্তে ওঝা রাক্ষসীটাকে নিজের কবলে বন্দি করে রেখেছিল। রাতের আকাশের নিচেই ওঝাটা মন্ত্র জপ করে একটা রিচুয়াল শুরু করলো, যাতে শাওনের শরীর থেকে রাক্ষসীটাকে সম্পূর্ণভাবে বের করে দেওয়া যায়। কিন্তু হঠাৎ গিলগু দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়লো আর ওঝাটাকে থামানোর চেষ্টা করলো। ওঝাটা গিলগুকে বলল যে শাওনজির ভিতরে যে আত্মাটা রয়েছে সে আসলে কোনো রাক্ষসী নয়, বরং সে একটা দুর্বল আত্মা। ওঝাটা তার রিচুয়ালের কাজ চালিয়ে যেতে চাইছিল, কিন্তু গিলগু তাকে বাধা দিতে লাগলো। অবশেষে তার গেম থেকে শেখা তলোয়ার চালানোর কৌশল দিয়ে সে ওঝাটাকে হারিয়ে দেয় আর মেয়েটাকে বাঁচিয়ে নেয়। ফেরার পথে রাক্ষসীটা অবশেষে গিলগুর তার আসল পরিচয় দেয়। সে বলে যে 100 বছর আগে তাদের গ্রামে দুর্ভিক্ষ আর প্লেগ নামের একটা রোগ এসেছিল, তাতে তার পুরো পরিবার মারা গিয়েছিল। তখন তাদের গ্রামে একটা শক্তিশালী নারী ওঝা আসে। সে গ্রামবাসীদেরকে বলেছিল যে শুধুমাত্র বলিদান দিলেই এই দুর্ভিক্ষ এড়িয়ে যাওয়া যাবে, কিন্তু গ্রামে বলি দেওয়ার জন্য কিছুই ছিল না। গ্রামবাসীরা তাই শেষে সেই নিষ্পাপ অসহায় মেয়েটিকে বেছে নিল আর তাকে বলি দিল। অনেক সময় পরে একটা পরিবারের এই কাজের জন্য অনেক খারাপ লাগলো, তাই তারা ওই মেয়েটির দেহবিশেষ একটি জারের মধ্যে ঢুকিয়ে সেটাকে কবর দিয়ে দেয়। সেই জারের ভিতরে থাকাকালীন মেয়েটার মনের কষ্ট অনেকটা ধীরে ধীরে কমে গিয়েছিল আর তার আত্মা শান্তি পেয়েছিল। কিন্তু তার 50 বছর পর সেওনের দুই পরিবার আগের ঠাকুরমা সেই জারটা খুঁজে বের করে আর সেটাকে খালি করে কিমচি বানিয়ে ব্যবহার করতে শুরু করে। জারের সুরক্ষা হারানোর পরে মেয়েটার আত্মার আর কোনো আশ্রয় রইল না। তখন সে রেগে গিয়ে সেওনের প্রো প্রো ঠাকুরমার উপরে ভর করে। এরপর তার আত্মা ধীরে ধীরে পূর্বপুরুষ থেকে সেওনের শরীরে চলে আসে। বছরের পর বছর মেয়েটা আশ্রয় খুঁজে চলেছিল যাতে ওঝারা তাকে খুঁজে না পায়। সে বারবার সেওনের পরিবারকে বাড়ি বদলাতে বলতো, কারণ সে ভয় পেত যে ওঝা আর মানুষরা তার ক্ষতি করে দেবে। সে সবাইকে বোঝাতে চেয়েছিল যে সে আসলে একটা রাক্ষসী, তাই সে সবসময় জিনিসপত্র ভাঙচুর করত। কিন্তু মেয়েটা মন থেকে এখনো ভালোবাসা আর উষ্ণতা চাই। সেওনের বাবা মায়ের সাথে কাটানোর সময়গুলো তার জীবনের সবচেয়ে সুন্দর দিন ছিল, কিন্তু সেই আনন্দটা কিছুদিনের জন্যই ছিল। কয়েক বছর আগেই সেওনের মা মারা যায়, আর এখন তো সামনে বিপদও আসছে। রাক্ষসীটা জানালো যে ওঝাটা তার ধরার জন্য এই রাতে বেছে নিয়েছিল, কারণ জার থেকে বেরিয়ে আসার পরে 1000তম পূর্ণিমায় সে পুরোপুরি অদৃশ্য হয়ে যাবে। আজকের অর্ধচন্দ্র পার হয়ে গেলে ঠিক এক মাস পরে সেই ভয়ঙ্কর পূর্ণিমার রাত আসবে। সেই রাতে সে তার বেদনাদায়ক স্মৃতি নিয়ে অনন্তকালের জন্য অন্ধকারে ভেসে যাবে আর চিরতরেই এই পৃথিবী থেকে বিদায় জানাবে। গিলগু তাকে জিজ্ঞাসা করলো, এমন কি কোনো উপায় আছে যার মাধ্যমে তুমি শান্তিতে আর আরো ভালো জায়গায় যেতে পারো? রাক্ষসীটা বলল যে যদি কোনো খাঁটি মনের মানুষ তাকে আবার সেই জারের ভিতরে বন্ধ করে 50 বছর থাকতে দেয়, তাহলে হয়তো সে এই বিপদ থেকে রক্ষা পেতে পারে। কিন্তু এই কথাগুলো বলার সময় রাক্ষসীটার গলায় অনেক দুঃখের ছাপ ছিল, কারণ তার কাছে এখন না সেই জারটা আছে, না আর এখন ভালো মনের মানুষ খুঁজে পাওয়া যাবে। রাক্ষসীটার এই কষ্ট গিলগুর মনে এমনভাবে ছেপে গেল যে সে সেটাকে ভুলতেই পারছে না। এর পরের দিনও গিলগু আগের মতো রাত 2টোর সময় তার সঙ্গে দেখা করতে আসলো, কিন্তু রাক্ষসীটা ঘর থেকে বেরই হলো না। এমন পরিস্থিতিতে সে শুধু চুপচাপ হারিয়ে যেতে চাইছিল, কিন্তু তার সাথে এত রাত ধরে থাকা এই রাক্ষসীটাকে বাঁচানোর জন্য গিলগু শেষ আশ্রয়টুকু আঁকড়ে ধরে রাখলো। সে তার বাবার কাছ থেকে ঠিকানা নিয়ে একটা অপরিচিত জায়গায় পৌঁছে যায়, যেখানে গিয়ে সে তার প্রো ঠাকুমার পুরনো বাড়িটা খুঁজে বের করে, এই আশায় যে যদি পুরনো জারটা সেখানে খুঁজে পাওয়া যায়। রাতের অন্ধকারে গিলগু পুরো রাত ধরে বাড়ির বাইরে মাটিটা খুঁড়তে শুরু করে, কিন্তু সারা রাত চেষ্টা করার পরেও সে জারটা খুঁজে পায় না। পরের দিন সকালে তার ফোনে দেখা গেল যে আজকে অর্ধপূর্ণিমা রাতের নোটিফিকেশন এসছে।
গিলগু যখন হতাশ হয়ে বসেছিল তখন একটা পাখির গান তার কানে আসলো। সে শব্দ অনুসরণ করে দেখলো বাড়ির সামনে ঝোপের মধ্যে একটা বড় পাথর রয়েছে। শেষ আশা নিয়ে গিলগু সব শক্তি দিয়ে পাথরটাকে তোলার চেষ্টা করে। হয়তো এটা ভাগ্যের খেলা। রাক্ষসীটাকে বাঁচানোর সেই জারটা ঠিক ওই পাথরের নিচেই লুকিয়েছিল। জারটা তখনও অক্ষয় ছিল। গিলগু সেটা তুলে নেয় আর একটা মূল্যবান জিনিসের মতো ব্যাগের ভিতরে ভরে নিজের বুকের সঙ্গে আঁকড়িয়ে ধরে রাখে। এরপর সে কোনো মতে একটা গাড়ি করে সিউলে ফিরে আসে। এদিকে বাড়িতে রাক্ষসীটা জানতো যে আজ তার শেষ দিন, তাই সে শেষবারের মতো সুন্দর করে সেজেছে। সে তার প্রিয় লাল রঙের শ্বাসটা আবার নিয়েছে আর সেওনের বাবার সাথে খাবার কিনতে দোকানে যায়। এবার সে এমন একটা মিন্ট ফ্লেভারের জিনিস কেনে যা সে আগে কখনোই খায়নি। বাইরে বের হওয়ার সময় সে প্রথমবার সেই দোকানের কর্মচারীটাকে বলল, আপনি অনেক পরিশ্রম করেন। আসলে রাক্ষসীটা ওই অদ্ভুত মিন্ট ফ্লেভারটা পছন্দ করতো না, কিন্তু একবার খেয়ে নিলে তার আর মনে কোনো আফসোস থাকবে না। পরে রাতের বেলা গাছের ছায়ায় হাঁটার সময় রাক্ষসীটা শাওনের বাবার পিঠের দিকে তাকালো আর মনে করলো সেই সব দিনের কথা যখন তিনি তাকে নিজের পিঠে নিয়ে হাঁটতেন। বাবাকে দিন দিন বুড়ো হতে দেখে রাক্ষসীটা বুঝতে পারলো সে অনেক আগেই শাওনের বাবাকে নিজের আপনজন হিসেবে মেনে নিয়েছিল। চলে যাওয়ার আগে রাক্ষসীটা গিলগুর জন্য অপেক্ষা করছিল যে গত কয়েকদিন ধরে নিখোঁজ হয়েছে। সৌভাগ্যবশত গিলগু ঠিক সময়ে ফিরে আসে। সে রাক্ষসীটার হাত ধরে তাকে তার প্রিয় বাগানে নিয়ে যায়। এরপর সে তার ব্যাগ খুলে ভেতরের জারটা বের করে। গিলগু বলে যে সে জারের ভিতরটা পরিষ্কার করে এনেছে আর রাক্ষসরা যাতে ভিতরে ঢুকে যেতে পারে সেই জন্য অপেক্ষা করছে। সে তাকে বলল যে সে তার বাকি 50 বছরটা শান্তিতে এর ভিতরে থাকতে দেবে। গিলগুর নোংরা নখ আর মাটির দাগ লাগা জামা দেখে রাক্ষসীটা তাকে জিজ্ঞাসা করলো কেন সে তার জন্য এত কষ্ট করছে। গিলগু তখন তার মনের কথাটা বলল। তাদের একসাথে কাটানো সময়গুলো তাকে বুঝিয়েছে যে রাক্ষসীটা আসলে ভয়ঙ্কর নয়, বরং তার ঠিক উল্টো। সে আড়ালে হাসে, ক্লান্ত হয়ে গেলে ঘুমিয়ে পড়ে, এমনকি শুকনো ফুল গাছে পানিও দেয়। আর গিলগু আশা করে এমন মিষ্টি একটা রাক্ষসী যেন তার দুঃখ ভরা অতীত ভুলে যায়। গিলগুর খাঁটি ভালোবাসা দেখে রাক্ষসীটা যে সবসময় দুষ্টুমি করার ভান করতো অবশেষে কেঁদে ফেললো। রাতের আকাশে পূর্ণিমা উঠেছিল। ইমোশনাল হয়ে রাক্ষসীটা গিলগুকে তার আসল নামটা অবশেষে বলে দেয়। গিলগু জারটা খুললো আর পরপর তিনবার রাক্ষসীটার নাম ধরে ডাকলো। রাক্ষসীটা এই সময় অনবরত কান্না করতে লাগলো আর তার চোখের সামনে গিলগুর সাথে কাটানো প্রতিটা মুহূর্ত ভেসে উঠলো। অসীম অনিচ্ছার সত্ত্বেও রাক্ষসীটা গিলগুকে জড়িয়ে ধরলো। পূর্ণিমা চাঁদের নিচে ফুলের পাপড়িগুলো বাতাসে উড়ছিল। ধীরে ধীরে রাক্ষসীটা শান্ত হলো আর সেই জারের ভেতরে ফিরে গেল, যা ছিল তার নিজের জগৎ। পরের সিনে আমরা দেখি তখন রাত 2টোর বেশি বাজে। ঘরের ভেতরে সায়ন নিশ্চিন্তায় ঘুমোচ্ছে। রাক্ষসীটা সত্যি সত্যিই তাকে ছেড়ে চলে গিয়েছিল। কিছুদিন পর সায়ন পড়াশোনার জন্য বিদেশে চলে যায়। তার বাবাও বেকারিটা বন্ধ করে দেয় আর এই এলাকা ছেড়ে চলে যায়। গিলগু একটা পছন্দের চাকরি খুঁজে পায় যেখানে সে খুব ভালোভাবে কাজ করছিল। শুধু এখন তার জীবনে আর কোনো রকম রাক্ষসী নেই, তাই তার মনটা মাঝে মাঝে খালি খালি লাগে। কয়েক বছর পর সায়ন পড়াশোনা শেষ করে দেশে ফিরে এসে প্রথমেই গিলগুর সঙ্গে যোগাযোগ করে। গিলগু কোনোদিনই জানতে পারবে না তাদের প্রথম দেখা থেকেই সায়নের মনে গিলগুর প্রতি একটা বিশেষ জায়গা তৈরি হয়ে গিয়েছিল। আর এই মুহূর্তে গিলগুর বাড়িতে সেই জারটি পরম যত্নে রয়েছে আর তার মনের গভীরে লুকিয়ে থাকা মেয়েটিকে রক্ষা করছিল। এখানেই আমাদের সিনেমাটা শেষ হয়ে যায়। সিনেমাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আরও এমন দারুণ দারুণ সিনেমা দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।